আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে নিউটনিয়ান বলবিদ্যা ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশন পঁচিশ ছাব্বিশ সেশন, অর্থাৎ এইচএসসি পঁচিশ ব্যাচের জন্য আমরা ক্লাস নিয়ে হাজির হয়েছি। তো আমরা হচ্ছে আজকের ক্লাসে বেসিকের চাইতে প্র্যাকটিসে বেশি ফোকাস করব, হ্যাঁ, যাতে তোমরা পরীক্ষার হলে গিয়ে প্রবলেম সলভ করতে পারো, ঠিক আছে? তাহলে প্রথমে প্রথম যে আমরা টাইপ টাইপটা দেখব সেটা হচ্ছে নিউটনের সূত্র। আচ্ছা, নিউটনের সূত্রটা কি? নিউটনের বলের সূত্রটা তোমরা সবাই জানো, F equal M A. Okay, এই এটা কি স্কেলার ভার্সন। আমরা যদি ভেক্টর ভার্সনটা দেখি তাহলে এটা জাস্ট সিম্পল। এখন ত্বরণটা কি? ত্বরণটা আমরা জানি না, বেগের পরিবর্তনের হার। তাহলে এটা গেল আমাদের ত্বরণ, ঠিক আছে? ওকে, আচ্ছা আমরা এটাকে তো এইভাবে লিখতে পারি। আচ্ছা, এই অংশটুকু কি নির্দেশ করে? টোটালটা মিলা, এটা কি ভরবেগের পরিবর্তন, আর নিচে সময় দ্বারা ভাগ, মানে কি ভরবেগের পরিবর্তনের হার। তো আমরা বলের যে সংজ্ঞাটা জানি, বলের সংজ্ঞাটা কি? ভরবেগের পরিবর্তনের হারকে কি বল বলে। এটা হচ্ছে ভরবেগের পরিবর্তনের হার। ওকে, আচ্ছা এবার আমরা হচ্ছে ডিরেক্ট প্র্যাকটিসে চলে যাই। ওকে, তাহলে আমরা এই প্রবলেমটা সলভ করি। ওকে, দশ নিউটনের একটা বল দুই কেজি ভরের একটা স্থির বস্তুর উপর চার সেকেন্ড ক্রিয়া করে, তারপর বলের ক্রিয়া বন্ধ করার পরবর্তী দশ সেকেন্ডে বেগটা শূন্য হয়, ঠিক আছে? দুইটা স্টেপ আছে, দুইটা স্টেপে মোট কতটুকু দূরত্ব অতিক্রম করেছে। তাহলে ফার্স্ট স্টেপ, ফার্স্ট স্টেপে একটা ফোর্স দেওয়া আছে, আমরা জানি কি এফ ইকুয়াল এম এ। তাহলে এখান থেকে এটা বের করি, তাহলে দশ বাই কত দুই, তাহলে five metre per second square, ঠিক আছে? ওকে, এটা কতটুকু? চার সেকেন্ড ক্রিয়া করেছে, এটা টি, এটা স্থির বস্তু, ইকুয়াল জিরো। তাহলে এখানে দূরত্ব কতটুকু অতিক্রম করেছে, একটা ত্বরণ দেওয়া আছে, সময় দেওয়া আছে, আতিবেগ দেওয়া আছে। আমরা জানি কি S equal U T plus half A T square. Okay, তারপরে ইউ কত? জিরো, তাহলে ইউটি এটা কি জিরো প্লাস হাফ এ কত ফাইভ, আর টি স্কোয়ার মানে ফোর স্কোয়ার সিক্সটিন, তাহলে ফর্টি মিটার। ওকে, এটা আমরা পেলাম কি প্রথম ক্ষেত্রে অতিক্রান্ত দূরত্ব। তারপরে তারপরে হচ্ছে যে বল ক্রিয়া, বলের ক্রিয়াটা তো বন্ধ হয়ে গেছে, তাহলে এখন কি ঘটেছে? দশ সেকেন্ড পর তো থেমেছে, তার মানে এখানে মন্দন হয়েছে।
আচ্ছা, মন্দন হয়েছে। এখন এই যে প্রথমে যে চার সেকেন্ড ক্রিয়া করলো, এই টাইমে চার সেকেন্ড ক্রিয়া করার পর তখন বেগটা কত ছিল, মানে এই দশ সেকেন্ড শুরুর মুহূর্তে ওই বস্তুটার বেগ কত ছিল, তারপর তো দশ সেকেন্ড পর কি এটা গিয়ে জিরো হলো। তাহলে ওই বেগটা আমরা বের করবো কিভাবে? V U plus AT. U কি জিরো, এ কত ফাইভ, আর টি কত ফোর, তাহলে twenty metre per second. Okay, তাহলে চার সেকেন্ড ক্রিয়া করার পর এটা বিশ মিটার পার সেকেন্ড বেগ প্রাপ্ত হয়েছে। তারপর কি হয়েছে, বলের ক্রিয়াটা বন্ধ করে দেওয়া হয়েছে। তারপর বলের ক্রিয়া বন্ধ দশ সেকেন্ড পর এর বেগটা যে জিরো হয়েছে, এই টাইমে কতটুকু দূরত্ব অতিক্রম করেছে। আচ্ছা, তাহলে এই টাইমে এখানে তো মন্দন ঘটেছে, মন্দনটা কত আমি জানি কি V equal U minus AT, যেহেতু মন্দন ঘটেছে তাহলে আমরা হচ্ছে এখান থেকে এটা বের করব। তাহলে you minus V by কত টি, এখানে ইউটা কত twenty metre per second, okay, V কত জিরো আর টি দশ সেকেন্ড, তাহলে টু। এটা হচ্ছে আমাদের মন্দন, সরি। আচ্ছা, এবার তাহলে এই মন্দন ঘটার সময় কতটুকু দূরত্ব অতিক্রম করেছে, UT minus half AT square, minus কেন নিলাম, মন্দন হয়েছে তাই। তাহলে ইউ কত, আমাদের ইউটা কত টোয়েন্টি, টি দশ সেকেন্ড, আচ্ছা এর ভ্যালু কত দুই, টি স্কোয়ার মানে দশের ওপর স্কোয়ার কত হয় হান্ড্রেড, তাহলে two hundred, two out two out minus hundred, তাহলে কত হয় হান্ড্রেড মিটার। তাহলে মোট দূরত্ব কত একশো চল্লিশ মিটার, ঠিক আছে। এরপরে যে কোয়েশ্চেনটা দেখো যে সাত কেজি ভরের এখানে কি একটা এম, কোনো বস্তুর উপর প্রযুক্ত একটা বল এফ, একটা বল দেওয়া আছে সেখানে I J এবং কে একক ভেক্টর, বস্তুটি কত ত্বরণ প্রাপ্ত হবে। আচ্ছা, ত্বরণের মানটা বের করতে হবে, তাই তো? আচ্ছা, ত্বরণের কি দেওয়া আছে দেখো, মানটা দেওয়া আছে। আচ্ছা, এইটা কি বল, আমরা জানি কি এফ ইকুয়াল এম এ, তাই না? এটা হচ্ছে ভেক্টর রূপ। আমরা যদি স্কেলার রূপ বের করি তাহলে এইভাবে বের করতে পারবো না। এখন আমার লাগবে কি ত্বরণ, ত্বরণের কি মান তো দেওয়া আছে, তাই না? তো আমি তো মানই নিয়েছি, তাহলে এখন বলের মানটা কত? বলের মানটা হচ্ছে two square plus three square plus six square, আর এমটা কত? সাত। ওকে, এটা কত হয়? ছত্রিশ আর নয় আর চার, তাহলে হয় উপরে উনপঞ্চাশ, রুট ওভার উনপঞ্চাশ মানে সেভেন সেভেন ওয়ান, তাহলে one metre per second square. আচ্ছা, তারপরে দেখো এটা একটা রিটেন কোয়েশ্চেন দেওয়া আছে। ওয়ান পয়েন্ট ফাইভ কেজি ভরের একটি মডেল হেলিকপ্টারের আদি গতিবেগ দেওয়া আছে, আদি গতিবেগ এটা ভেক্টর ফর্মে দেওয়া আছে। দুই সেকেন্ড সমত্বরণে চলার পর তার গতিবেগ হয় এত। এই সময়ে প্রযুক্ত বলের মান নির্ণয় করো, বলের মান নির্ণয় করো। ওকে, এটা দেওয়া আছে কত? এম। আচ্ছা, এর সমান আমরা কি জানি? V minus U by T, ঠিক আছে? তাহলে ভিটা কত দেওয়া আছে? ভিটা দেওয়া আছে six I plus twelve J minus U, Yuta কত দেওয়া আছে? সিক্স জে, ঠিক আছে? তাহলে আর নিচে হবে কি টি, টি কত? দুই সেকেন্ড। তাহলে six I plus sorry minus, তাহলে minus six J by two, তাহলে এটা কি হবে? Three I minus three J. এটা আমরা কি পেলাম? ত্বরণ পাইলাম। এখন আমার হচ্ছে কি বলের মান চাইছে। আচ্ছা, ত্বরণ পেয়েছি, ওকে, আমরা আগে বলটাই বের করে ফেলি। এম এ, এম কত? One point five, one point five, তাহলে আর এটা কত? Three I minus three J. আচ্ছা, এখন যদি ওয়ান পয়েন্ট ফাইভ দ্বারা ফাইভ দ্বারা গুণ করি তাহলে এটা কি হবে? Four point five, four point five I minus four point five J. এটা হলো আমাদের বল। এখন বলের মান লাগবে, তাহলে আমরা বলের মানটা বের করব।
Four point five square plus four point five square. Okay, তাহলে কত আসে আমরা ক্যালকুলেটারে করে দেখি। Four point five square plus four point five square, okay, nine root two by two, six point three six newton. ঠিক আছে, ওকে। এরপর আরেকটা কোশ্চেন দেওয়া আছে, দেখো এটা কিসে, লিফটের কোশ্চেন। ওকে, ঊর্ধ্বমুখী টান দেওয়া আছে। আচ্ছা, এটা ধরলাম আমাদের লিফট, লিফটের ভিতরে একটা আবার বস্তু রাখা আছে, লিফটের মধ্যে একটা বস্তু আছে। ওকে, তাহলে এটা হচ্ছে লিফটের ভর আর এটা হচ্ছে বস্তুর ভর। যখন লিফটের তারে উপর ঊর্ধ্বমুখী টান, এটা তার, এই তারের টান আছে কত, টি, টিটা কত, আটচল্লিশ হাজার নিউটন। ওকে, আচ্ছা, ঊর্ধ্বমুখী ত্বরণ কত, প্রথমে বের করতে হবে ঊর্ধ্বমুখী ত্বরণ কত। আচ্ছা, এটার একটা ওজন তো আছে তাই না, ওজনটা কত? ওজনটা হচ্ছে লিফটের ভর প্লাস হচ্ছে কি আমাকে বক্সের ভরটাও নিতে হবে। তাহলে আচ্ছা, এটা আমি ধরলাম এম জি, এই এমটা কি, এমটার ভিতর আছে M one plus M two, লিফটের ভর প্লাস বক্সের ভর, ঠিক আছে। আচ্ছা, এখন এটা তো হচ্ছে উপরের টান বল, ওকে, আর লিফটটা কি, লিফটটা তো উঠতেছে তাই না। এখন লিফটটা কতটুকু বল নিয়ে উঠতেছে, লিফটটা ধরলাম এম এ, এ বল নিয়ে উঠছে, আর এখানে এটা কি, এটা হচ্ছে লিফটের ত্বরণ, লিফটের ত্বরণ যেটা আমাকে বের করা লাগবে। তাহলে এখানে ওকে এম এ এটা কিসের সমান ভাইয়া, এটা হচ্ছে টি মাইনাস এম জি, কারণ টি উপরের দিকে এত নিউটন ফোর্সে টানতেছে, ওজন নিচের দিকে ক্রিয়া করতেছে, তারপরেও লিফটটা কি উপরের দিকে উঠছে, কতটুকু নিয়ে উঠছে, এতটুকু নিয়ে উঠছে, টি মাইনাস এম জি নিয়ে উঠছে। তাহলে এ ইকুয়াল টি কত, চার হাজার সরি আটচল্লিশ হাজার মাইনাস এম জি, এমটা কত হবে? চার হাজার প্লাস দুইশো চল্লিশ, তাহলে চার হাজার দুইশো চল্লিশ into nine point eight, okay, আর নিচে চার হাজার দুইশো চল্লিশ। তাহলে আমরা এখন এইটা বের করব। এ কত হবে? উপরে আটচল্লিশ হাজার মাইনাস চার হাজার দুশো চল্লিশ into nine point eight by চার হাজার দুইশো চল্লিশ। আচ্ছা, এটা আসতেছে one point five two meter per second square. এটা কি? এটা হচ্ছে লিফটের ত্বরণ। আচ্ছা, লিফটটি স্থির অবস্থান থেকে তিন সেকেন্ড সময় কত উচ্চতায় উঠবে? ওকে, আচ্ছা, স্থির অবস্থান থেকে মানে ইউ কি জিরো, এ দেওয়া আছে আর টাইম দেওয়া আছে, তাহলে আমরা কেমনে বের করব? এটি স্কয়ার, এটা কি হবে? জিরো, তাহলে হাফ, এর ভ্যালু কত? One point five two, T square কত হবে? থ্রি স্কয়ার, এটা কত আসতেছে? Nine into one point five two into six point eight four meter, এত এতটুকু উচ্চতায় উঠবে। ওকে, এরপরে দেখো, এরপরে হচ্ছে আরেকটা কোয়েশ্চেন দেওয়া আছে, দুইশো মিটার পার সেকেন্ড বেগে আগত জিরো পয়েন্ট টু কেজি ভরের একটি ক্রিকেট বলকে একজন খেলোয়াড় ক্যাচ ধরে জিরো পয়েন্ট এক সেকেন্ড সময়ের মধ্যে থামিয়ে দিল। খেলোয়াড় কর্তৃক প্রযুক্ত গড় বল কত? আচ্ছা, এই বেগে হচ্ছে বলটা আসতেছিল আর এতটুকু সময়ে থামিয়ে দিল, এইটা আমি ধরলাম ইও, এটা ভি, থামিয়ে দিল, তখন ভি হয়ে গেল কত? জিরো। আচ্ছা, ওইটা টাইম দেওয়া আছে, তাহলে আমরা এখন কি বের করতে পারবো? আচ্ছা, এখানে আমরা হচ্ছে মন্দনটা বের করতে পারবো, কারণ বলটা তো কি থেমেছে, তাই না? মানে বলের উপর মন্দন হয়েছে। তাহলে আমরা জানি কি V equal U minus AT. Minus নিলাম কেন? কারণ এখানে মন্দন হয়েছে তাই। আচ্ছা, তাহলে এ বের করবো, তাই না? ভি কত? জিরো, তাহলে you by T. You কত দেওয়া আছে? দুইশো, তাহলে টি হবে, টি দেওয়া আছে কত? জিরো পয়েন্ট ওয়ান, তাহলে এটা কি হয়ে যাবে? দুই হাজার পার সেকেন্ড স্কোয়ার। এখন গড় বল এফ ইকুয়াল কি? এম এ, এম দেওয়া আছে কত? জিরো পয়েন্ট টু ইন্টু এর মান কত? দুই হাজার, তাহলে এটা হবে চারশো নিউটন। ঠিক আছে, এটা হবে চারশো নিউটন। আচ্ছা, এগুলা কিন্তু হচ্ছে এগুলা তোমার দেখা যাচ্ছে ভার্সিটিতেও আসতে পারে, তো তখন হচ্ছে যে ক্যালকুলেটর ইউজ করা যাবে না, তোমাকে এগুলো মুখে মুখে করতে হবে। এটা হচ্ছে কি জিরো পয়েন্ট টু দেওয়া আছে, দুইয়ের সাথে দুই গুণ করলে চার, আর এখানে একটা শূন্য আছে, এখানে থেকে একটা কমাই দিবা, ঠিক আছে।